যখন কেউ আপনার প্রতি আত্মিক সম্পর্ক গড়ে তোলে, সেটাই প্রকৃত ভালোবাসা। আপনার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত যখন সুখের, তখন বুঝবেন যে সত্যিকারের ভালোবাসা এসেছে। সত্যিকারের ভালোবাসা তখনই প্রকট হয় যখন আপনি কারো জন্য নিজেকে সম্পূর্ণভাবে উজাড় করে দেন। যে ভালোবাসা কোনো বিনিময়ের আশা ছাড়াই আসে, সেটাই আসল। আপনার সব স্বপ্ন এবং কল্পনাকে কারো কাছে প্রকাশ করতে পারা, সেটাই প্রকৃত ভালোবাসা। যখন কাউকে আপনার স্বপ্নের অংশ করে নিয়ে তার সাথে একত্রিত হন, সেটাই প্রকৃত ভালোবাসার পরিচয়। আপনার জীবনের সব চ্যালেঞ্জে পাশে থাকা, সেটাই প্রকৃত ভালোবাসার প্রমাণ। যখন কারো জন্য সব কিছু করার ইচ্ছা থাকে, সেটাই হলো সত্যিকারের ভালোবাসা। মনের গভীরে কাউকে স্থায়ীভাবে স্থান দেওয়া, সেটাই প্রকৃত ভালোবাসার পরিচয়। যখন আপনার সুখ কারোর সুখের সঙ্গে যুক্ত হয়ে যায়, সেটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা তখনই বোঝা যায় যখন কেউ আপনার ভুলগুলোর জন্য আপনাকে ক্ষমা করে। যখন আপনার ভালোবাসার মানুষ আপনার জীবনের অংশ হয়ে যায়, সেটাই প্রকৃত ভালোবাসা। কাউকে নিজের একেবারে কাছের বন্ধু হিসাবে মেনে নেওয়া, সেটাই আসল ভালোবাসা। যখন কোনো সমস্যা বা চ্যালেঞ্জ আপনাকে বিচ্ছিন্ন করতে পারে না, তখন বুঝবেন সেটা সত্যিকারের ভালোবাসা। যদি কোনো সম্পর্ক আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকে, তাহলে বুঝবেন সেটাই আসল ভালোবাসা। যখন একজন আপনাকে সবসময় বুঝতে চায় এবং আপনার কথা শোনার চেষ্টা করে, সেটাই প্রকৃত ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা তখনই বোঝা যায় যখন কাউকে আপনার জীবনের সমস্ত ছোট ছোট বিষয় শেয়ার করতে পারেন। যখন কেউ আপনার ত্রুটিগুলো জানার পরেও আপনাকে একইভাবে ভালোবাসে, সেটাই প্রকৃত ভালোবাসা। আপনার জন্য যিনি সব কিছু করতে প্রস্তুত, সেটাই আসল ভালোবাসার প্রমাণ। যদি কেউ আপনার সব কষ্টকে দূর করতে চায়, সেটাই প্রকৃত ভালোবাসা। যখন আপনার ভালোবাসার মানুষ আপনার জীবনের সমস্ত কষ্ট সহ্য করে, সেটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা তখনই বোঝা যায় যখন কেউ আপনার চিন্তাভাবনা এবং অনুভূতিকে গভীরভাবে বুঝতে চায়। যখন কোনো সম্পর্ক সব কিছু ছাপিয়ে যায় এবং সময়ের সাথে আরও শক্তিশালী হয়, সেটাই প্রকৃত ভালোবাসা। যদি কেউ আপনাকে সকল সমস্যা এবং দুর্দশার মাঝে সাড়া দেয়, সেটাই আসল ভালোবাসা। যখন কোনো সম্পর্ক আপনাকে আরও উন্নত করতে সহায়তা করে, সেটাই প্রকৃত ভালোবাসার প্রমাণ। যদি কারোর জন্য আপনার সব কিছু ত্যাগ করার ইচ্ছা থাকে, সেটাই সত্যিকারের ভালোবাসা। যখন কাউকে হারানোর ভয়ে আপনি দুঃখী হন, সেটাই আসল ভালোবাসার পরিচয়। যদি কোনো সম্পর্ক আপনার জীবনের সমস্ত হতাশা মুছে দেয়, সেটাই প্রকৃত ভালোবাসা। যখন কেউ আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে এবং আপনাকে সঙ্গ দেয়, সেটাই আসল ভালোবাসা।